হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন।
হ্যালো ব্রাদার, সকালে অনেক অনেক বেশি ভালো আছেন।
আমরা যাচ্ছি আজকে সীতাকুণ্ড, মানে পাহাড় অথবা ঝর্ণার কথা যদি আসে তাহলে সবার আগে আসে সীতাকুণ্ড।
হানিফ ভাইয়ের ইন্ট্রো এটা। ভাই ভাই একটা কথা ভাই, ভাই ভাই
সেই সীতাকুণ্ডতেই আজকে আমরা যাচ্ছি হচ্ছে একদম ফ্রেন্ডলি বাজেটে কিভাবে অল্প খরচে একটা ট্যুর দেওয়া যায়। আরমান ব্যাগ রেডি করতেছে, আর এদিকে সে তো এক গেঞ্জির উপরে মার্কেটিং অফিসার।
আমার ইন্ট্রো শেষ করতে না করতেই এবার ছোট ভাইদের ইন্ট্রোটা একটু দেখে আসি।
রেল রাস্তার যত টিভি মিডিয়া আছে সব।
এখন বাজে হচ্ছে 6:51, আর আমরা মাত্রই সীতাকুণ্ড স্টেশনে এসে পৌঁছালাম।
স্টেশনে নেমেই আমরা হাঁটতে থাকি সীতাকুণ্ড বাজারের দিকে সকালের নাস্তা করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এখানে অবশ্যই আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল, সেটা কিছুক্ষণ পরেই বলবো। আর আমরা সকালের নাস্তা করি এই যে সৌদি রেস্তোরাঁ, এখানেই তাদের খাবারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ছিল। সকালের নাস্তার বিল এসেছিল 420 টাকা 7 জন। আর নাস্তা করে আমরা একটা সিএনজি রিজার্ভ করে ছুটলাম সেই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। তো এখন বলি যে স্টেশনে আসলে আমাদের সাথে কি হয়েছিল। স্টেশনে যখনই আমরা নামি সেখানে স্থানীয় কিছু লোক আছে যারা মানে আমাদেরকে বলে যে আমাদের টিকিট কোথায়, আমরা টিকিট কাটছি কিনা ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখতে চায়। আসলে এরা কোনো স্টেশনের কোনো লোকই না, জাস্ট ওইখানে স্থানীয় মানুষ, তারা আপনাদেরকে এরকম একটা হয়রানি করতে পারে।
ঠিক আছে, আগে তো 30 টাকা ছিল, 30
কিলো এখন তেল লাগে, তেল দাম বর্তমানে আপনি জানেন।
আঙ্গুরে তেল ছাড়া বাস দেন, আঙ্গুরে বাস
এখন কত মামা?
তেল ছাড়া এটা বাস বাস কেউ কেউ নিয়ে না, সব সৌন্দর্য টাকা কথা বলছেন।
হইলে হয়েছে। তেল দিকে করবো বাস
তোমরা একজন রবার্ট, তোমার প্রকৃতি ঠিক বাসো, তোমাদেরকে আমি শিখাবো, আসো।
না
আচ্ছা না না, এই দাঁড়াও, এমনিতে বাস কত করে বলতেছেন?
40।
40, আবার রিটার্ন দিলে 20 পাবেন, 20টা আবার শুধু লাডুলা ফাটাবেন।
এটা আর রিটার্ন দেন না, এটা উপরে হালাই চলি, এটা হইছে, সমস্যা নাই।
উপরে যাইলে পাওয়া যাবে কতটি?
মানে ব্যাগ 20 দিয়ে
না না না, উপরে আসলে মনে করেন এক অর্ধেক পর্যন্ত জানার পরে এরপরে মনে করছেন আরে লাঠিটা আনছি এটা কামে লাগছে আসলে।
তো যাই হোক, যেহেতু পাহাড়ে উঠবো অবশ্যই বাস নেওয়ার প্রয়োজন আছে। তো মামার সাথে আমাদের দামে মিলে নাই, তাই আমরা একটু সামনে চলে যাই। সামনে গিয়ে সেখান থেকে আমরা প্রত্যেকটা বাঁশ কিনি হচ্ছে 30 টাকা করে। এগুলো কিন্তু একটা সময় আসলে 20 টাকা করেছিল, তো আমরা 30 টাকা করে কিনি। আর যদি আমরা এই বাঁশগুলো ভালো অবস্থায় এনে দিতে পারি তাহলে আমাদেরকে হচ্ছে আবার 15 টাকা করে ব্যাগ দেওয়া হবে।
40 টাকা আপনারা জমা দিলে 20 টাকা ফেরত পাবেন তো।
এই যে মানুষ কত
দে দে টাকা দেওয়া বাস লইতেছি
দাঁড়ান দাঁড়ান,
কত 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 বড় লোক হলে আর কি, মানে টাকা দিয়ে নিজেরে নিজে বাস লয়,
বন্ধু, কও।
ও ভাইয়া
নিজের বাস নিজে লয়।
কি অবস্থা?
এই তো টাটা, উপরে দেখা হবে।
তারপরেই হাতে লাঠি নিয়ে আমরা শুরু করলাম আমাদের চন্দ্রনাথের ট্রেইল।
আমরা কি নিছি এখন? এটা কি কি বাস?
হ্যালো গাইস, আমরা এখন নিয়ে এসেছি তরতাজা তেল মাখা বাঁশ।
বাস। তারপর
এটা আপনি খুব সহজে তিন তালে ব্যবহার করতে পারবেন, কারণ যে তেল মাখছে তার খেজুর রস বদ্দিন খাইছিল,
ভাঙবে না, ফাটবে না, মরিচা ধরবে না। ওই যে
তার মানে হচ্ছে আপনি এটাকে দিবেন আর ঢুকে যাবে।
এটা ভাঙবে না, ফাটবে না, মরিচা ধরবে না। একের মাল একদম 100। আর যে খেজুর রস পেয়ে যাবেন খাওয়ার জন্য।
যাওয়ার পথে আপনারা এরকম অনেকগুলো স্ট্যাচু দেখতে পারবেন। পাহাড়ে ওঠার সময় সবসময় আপনারা হাতের বামে দিয়ে যে রাস্তাটা যাবে সেটা দিয়ে ওঠার চেষ্টা করবেন। যদিও সামনে যে সিঁড়ির পথটা দেখতেছেন এটা পাহাড়ে ওঠার জন্য না, এখানে উপরে একটা মন্দির আছে, সেই মন্দিরের জন্য। তো তবু এটি একটু ভিডিও করে নিলাম। সবসময় আপনারা হচ্ছে বামের রাস্তাটা ধরে উঠবেন, তাহলে হচ্ছে সুবিধা ভালো হবে, কারণ পাহাড়ে উঠতে গেলে সিঁড়ি দিয়ে উঠতে গেলে অনেক কষ্ট। আর মাটির যে রাস্তাটা আপনারা হচ্ছে সবসময় সেই রাস্তাটা দিয়ে ওঠার চেষ্টা করবেন। পাহাড়ের ভিউ দেখতে দেখতে আর সাথে পাখির কিচিরমিচির শব্দ শুনতে শুনতে, সাথে আমাদের মুখে গান গাইতে গাইতে চন্দ্রনাথ বিজয়ের জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
তোমায় নিয়ে
তুমি ভুলে
যেও না,
আমাকে আমি ভালোবাসি তোমাকে,
ভালোবাসি ভালোবাসি শুধু তোমাকে।
পাহাড়ে উঠতে উঠতেই হঠাৎই আপনার চোখ আটকে যেতে পারে স্রষ্টার সৃষ্টির প্রতি। মাশাআল্লাহ, এগুলো খুব কাছ থেকে যদি না দেখেন আপনি এটা সৌন্দর্য কখনোই কখনোই আপনি এটা ফিল করতে পারবেন না।
এদিক থেকে রাস্তা দুইটা পাক হয়েছে।
পূর্বেও যেটা বলেছিলাম যে সব সময় রাস্তা মাঝপথে অনেকগুলো বাঁক দেখবেন, সবসময় হচ্ছে হাতের বাম পাশ দিয়ে চলার চেষ্টা করবেন, কারণ সেই রাস্তাটাই হচ্ছে ওঠার জন্য সবচেয়ে সহজলভ্য রাস্তা। মাঝপথে কিছু সৌন্দর্য দেখে আপনার না আসা প্রিয়জনদেরকে নিয়ে কোনো একটা বাক্য বা কিছু কথা উৎসর্গ করতে মন চাইবে। তা আমরাও সেটার ব্যতিক্রম কিছু করিনি, আমরাও আমাদের সেই কাছের মানুষগুলোকে উৎসর্গ করে কিছু কথা ছুড়ে দিয়েছিলাম।
রাহিম দেখ দেখ আমরা কই আছি দেখ।
এ রাহিম,
এ নুসরাত, এ দেখ, এ তালিব ভাই, এ হাসান ভাই, দেখেন দেখেন।
এ সৌরভ, এ হাসান,
হাসান ভাই গান গান করে ভাই দেখেন ও।
এ সাদমান, এই দেখ এ কোথায় এসেছি রে।
মাঝপথেই আপনারা ছোট একটা ঝর্ণা দেখতে পারবেন, যদিও শীতকাল আর যার কারণে এখানে পানি ছিল না। তো এখান থেকে হচ্ছে মূলত দুইটা রাস্তা টোটালি আলাদা হয়ে যায়। হাতের ডান পাশ দিয়ে যেটা দেখতেছেন এটা হচ্ছে সিঁড়ি পথ, আর বাম পাশ দিয়ে হচ্ছে যেটা, এখানে যদিও কিছুটা সিঁড়ি দেখা যাচ্ছে, বাট এরপরে পুরো রাস্তাটাই হচ্ছে এদিক দিয়ে হেঁটে ওঠার রাস্তা। তো আপনারা হচ্ছে বাম পাশটা ধরেই এগিয়ে যাবেন, আর তো আমরাও সেই রাস্তাটা ধরেই উপরের দিকে এগিয়ে যাচ্ছি। উপরে ওঠার সময় মাঝ রাস্তায় অনেক জায়গায় অনেকগুলো বানর দেখতে পারবেন। তবে হ্যাঁ, এদেরকে কখনোই ডিস্টার্ব করবেন না। ডিস্টার্ব করলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটা নিয়ে যেতে পারে। নর্মালি এদেরকে দেখে ভিডিও করবেন, ছবি তুলবেন, এতে কোনো প্রকার সমস্যা নেই, বাট এদেরকে কোনো ডিস্টার্ব করবেন না। আবার উপরে ওঠার সময় এরকম কিছু মানুষকে দেখবেন যারা হচ্ছে বিভিন্ন প্রকার জিনিসপত্র, পানি, এইরকম জিনিসগুলো উপরে নিয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে চিন্তা করলাম যে আমরা এমনিতে উঠতে এতটা কষ্ট, আর ওনারা এই জিনিসগুলো নিয়ে কিভাবে উঠতেছে এত উপরে। তো আসলে তাদেরকে যখনই দেখবেন তাদেরকে আলাদা একটু সাইড দিয়ে দিবেন, যাতে করে আপনাদের আগে উঠে যেতে পারে বা আপনারা তাদের আগে চলে যাবেন, মানে যেটাই হোক তাদেরকে একটু আলাদা সাইড করে দিবেন। তারা উঠতে কিন্তু অনেক কষ্ট হয়। পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে সবাই যখন একটু হাঁফিয়ে যাচ্ছিল, ঠিক তখনই একজন আফুকে দেখে সবাই একটু মোটিভেট হয় যে উনি যদি পারে তাহলে আমরা কেন পারবো না। উপরে উঠতে উঠতে ঠিক এরকম অনেকগুলো সৌন্দর্য দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, এটা যদি খুব কাছ থেকে না দেখলে এটা কখনোই ফিল করা যায় না। মাশাআল্লাহ, এত সুন্দর যা একদম বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, স্রষ্টার সৃষ্টি দেখতে দেখতে আমরা সেই চন্দ্রনাথের যেই চূড়া আছে সেখানে আসলাম। যদি এরপর আরেকটু উপরে উঠা বাকি ছিল, তো আমরা প্রথম এই জায়গাটাতে আসলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এখানে এসে সবাই যে যার যার মতো করে মজা করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম।
আচ্ছা যাই হোক সিয়াম, তোমার feelings কি এখানে আসার?
I love nature ফিলিংস খুবই সেই প্রকৃতি দেখার ফিলিংস। এখন মনে হয় যে নিজে খাইয়েই মাতাল হয়ে গেছি।
Feelings
Like adventure and I am like look wow, I am tired.
looking like a wow. সবাই আসবেন, সবাই দাওয়াত রইল।
I Chandranath Hills, my team member.
Was lost.
কত করে বাবা?
এখানে এসে বানরগুলোর খেলা দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আবার তারা মাঝে মাঝে আমাদেরকে দৌড়ানি দিচ্ছিল, মানে বানরের দৌড়ানি খেয়েছি আমরা, কি আর বলবো, অনেক ভালোই লাগতেছিল। আবার এই যে মাঝপথে তিনটা কুকুর, এরাও কিন্তু আমাদের মানে পাহাড়ের চূড়ায় ওঠার একটা সঙ্গী হয়েছিল। মানে কুকুরগুলো হচ্ছে আমাদেরকে দেখে দেখে উঠতেছিল। আমরা যদি থেমে যাই তাহলে দেখছিলাম যে কুকুরগুলো দাঁড়িয়ে যাচ্ছিল। আবার আমরা যখন উপরে উঠতে শুরু করি তখন আবার দেখি যে এরাও আমাদের সাথে সাথে উঠতে শুরু করে। এটা দেখে আসলে খুবই ভালোই লাগতেছিল, মজা লাগতেছিল।
আমরা চলে আসলাম সেই চন্দ্রনাথের কুখ্যাত বিখ্যাত জায়গায়, যেখানে আপনি যদি আপনার ভালোবাসার নামটা যদি লিখেন তাহলে নাকি ভালোবাসার মানুষটা অন্য কারোর সাথে বিয়ে হবে না। কিন্তু দুঃখের বিষয় আমাদের আর মানে এটার বিপরীত, কারণ সে কয়েক মাস আগে এসেছিল এখানে আর তার ভালোবাসার মানুষের নামটা লিখেছিল, ইভেন তার কিছুদিন পরে তার ভালোবাসার মানুষটার বিয়ে হয়ে যায়।
লিখে লিখছি
আমি কি আবার লিখছো?
না, এটা লিখছি, এটা আগেরটা।
কই?
ওই
যাবে না।
খুঁজে বার করেন।
মাসু, এটা কি লিখছে বন্ধু? মাস সুম।
হ্যাঁ,
আনন্দ কোনটা লাগছে?
এনে একটা লিখছে, এনে
আচ্ছা, এগুলো কোথায় করে কিভাবে? তো যারাই নিজেদের ভালোবাসার মানুষকে হারাইতে চান এখানে লিখে যাবেন।
এ মার দিয়ে লাগো, মার দিয়ে লাগো সিয়াম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সত্যি প্রকৃতি অনেক সুন্দর, তবে এটাকে উপভোগ করতে হয়। আর এটা উপভোগ করতে হলে অবশ্যই প্রকৃতির খুব খুব কাছে আসতে হবে। খুব কাছে না আসলে আপনি এটাকে কখনোই উপভোগ করতে পারবেন না। মানে ভিডিওতে যদি যতই দেখেন এটার আসল সৌন্দর্যটা কখনোই আপনি ফিল করতে পারবেন না। যখন এটার খুব কাছে আসবেন তখনই বুঝবেন যে আসলে প্রকৃতিটা কেমন।
হ।
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর।
এই জায়গাটা থেকে একটু উপরে উঠলে কিন্তু চন্দ্রনাথ যে বড় মন্দিরটা আছে উপরে, সেই মন্দিরটা, তো ওই দিক দিয়ে হচ্ছে আর কি আগে নামতো। কিছুদিন আগে হচ্ছে যখন এখানে একটু ঝামেলা হয় তারপর থেকে ওইদিকে যাওয়াটা নিষেধ করে দিছে, যদিও আমাদেরকে তারা সরাসরি নিষেধ করে নাই। তো ওইখানে আসলে ভিডিও করা, ছবি তোলা একদমই নিষেধ ছিল, যার কারণে ওইখানে কিছুই করতে পারিনি। তো তারা অনেকক্ষণ আমাদেরকে বসিয়ে রাখছিল, যে বললো যে আপনারা 30 মিনিট বসেন, তারপরে এদিক দিয়ে আপনাদেরকে যেতে দিব। তো প্রায় 15 থেকে 20 মিনিট বসার পরে একজন পুলিশ এসে বললো যে আপনারা কি নিচে যাবেন? তো আমরা বললাম যে হ্যাঁ অবশ্যই যাব। তখন উনি হচ্ছে আমাদেরকে এটার পিছন সাইড দিয়ে আর একটা জায়গা আছে এখন, এটা দেখাই দিল আর বললো যে এদিক দিয়ে সোজা হাঁটতে থাকেন, একদম নিচে চলে যেতে পারেন। তো আসার পরেই দেখি যে আসলে এটা হচ্ছে মন্দিরের পিছন সাইডটা, তো ওই সামনের সাইডটা দিয়ে যেতে পারি নাই।
এদিক দিয়ে যখন নিচে আসলাম একটা ফলের দোকান দেখতে পেলাম, আর দেখেই পাহাড়ি ফল মানেই হচ্ছে অনেক সুস্বাদু হবে। তো দেখি আমরা এখানে দাঁড়িয়ে যাই। তারপর হচ্ছে এখান থেকে পেঁপে খেলাম, পেয়ারা খেলাম, তারপর সুপারি আছে, যদিও সুপারিটা খুব একটা ভালো ছিল না, এটা খুবই জঘন্য একটা স্বাদ ছিল। যাই হোক, আসলে সুপারি তো সুপারি, এটা আর বলে লাভ নেই। তো পেঁপের পিস নিল হচ্ছে 10 টাকা করে। তা আমরা খরচের হিসাবটা যদি আরেকটু তুলে ধরি, যে আমরা 7 জন 7 পিস পেঁপের স্লাইস খেলাম, আর বাকি আরও কিছু যার যেটা পার্সোনাল কেনাকাটা দরকার সে সেটা কিনছে। যেমন এখানে চন্দনের গোটা পাওয়া যাচ্ছিল, তারপর পেয়ারার ভর্তা, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, শরবত পাওয়া যাচ্ছিলো। আপনারা যার যেটা প্রয়োজন এখান থেকে মোটামুটি একটু খেয়ে নিতে পারবেন। শসা আছে, গাজর আছে, আরও অনেক কিছুই আছে এখানে, তেঁতুল আছে। আপাতত এখানে পেঁপে খেয়েই আমরা নিচে নামতে শুরু করলাম। নিচে হচ্ছে এদিক দিয়ে সোজা সিঁড়ির রাস্তা আছে। নামার সময় রাস্তাটাও কিন্তু অনেক রিক্সি, যে সিঁড়িগুলো আছে মানে অনেক খাড়া খাড়া সিঁড়িগুলো, তো সবাই নামার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন। আর এই কঠিন থেকে কঠিনতম রাস্তাটা দিয়েই আবার আমরা গান গাইতে গাইতেই নামতে শুরু করলাম।
এক জনমের কাছে আসা একটু চোখের পলক পড়তে,
আয় হায়।
তুমি আমার এমনই একজন, এক জনমে ভালোবেসে ভরবে না মন।
উপরে ওঠার সময় বলেছিলাম যে সবসময় বামের রাস্তাটা দিয়ে চলার জন্য, কারণ এখানে যে সিঁড়িগুলো অনেক খাড়া, মানে আপনি এটা সরাসরি যদি না দেখেন এটা কখনো বিশ্বাস করতে পারবেন না। তো এই সিঁড়ি দিয়ে যদি উঠতে চান আপনার অনেক কষ্ট হবে, শরীর স্ট্যামিনা খুবই দ্রুতই লস্ট করবে, আর উঠাটাও অনেক রিস্কি, পড়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। সেজন্য হচ্ছে নামার সময় সবসময় সিঁড়ির রাস্তাটা, আর উঠার সময় হচ্ছে যায় মাটির রাস্তাটা দিয়ে ওঠাটাই সবচেয়ে ভালো হয়।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় নিয়ে।
যত সুখ বাসা সবই যে তোমায় দিলা।
পাহাড়ে আসলে পাহাড়ের জিনিস কিন্তু খাওয়া কিন্তু মিস করবেন না। এই যে বড়ি,
লইছি আমি বলে হাতে ক্যাপশন মেরে দিয়েছে।
যদিও দামটা প্রয়োজন একটু বেশি, তুলনামূলক বেশি। আর এই যে সুপারি, এটা কিন্তু কসকস, তারপরেও খাইতেছি, একটা টেস্ট করতেছি আর কি। এই লবণ দিও।
লবণ দিবে।
তো বন্ধুরা, আমাদের সীতাকুণ্ডের প্রথম পর্ব এখানেই শেষ করছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। আর দ্বিতীয় পর্বে কিন্তু পুরো ডিটেলসে আমাদের কত টাকা খরচ হলো, আর এখান থেকে কীভাবে আমরা সহস্রধারা ঝর্ণায় গেলাম এবং সেখান থেকে কীভাবে গুলিয়াখালী গেলাম, পুরো বাকি বিস্তারিত থাকবে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।